নবীর উপরে দুরূদ পড়ছো কন্যা সুবহানাল্লাহ। আমরা দুরূদ পড়া লোক আছি না নাই? আমরা দুরূদ পড়ি কি পড়ি না? আরো জোরে কোন, পড়ি কি পড়ি না? এবার ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, দুরূদ পড়ছিলাম, এই দুরূদ পড়ার কারণে কি পাইতে পারি? নামাজও পড়ছি, কিছু কিছু সময় ছাইরা দিছি, বলেন ঠিক কিনা? সব মাফ করে লাইব, কিন্তু মূলাটা মাফ করতো না। বুঝছেন মূলাটা কোনটা? পরের হকটা আছে না এরকম? সব মাফ করব কিন্তু লাউডা মাফ করতো না। এরকম লাউ চুরি করে খায় না? সব মাফ করব, ডাবটা মাফ করতো না, নারিকেলটা মাফ করতো না। ওই যে সুদের টাকাটা ইচ্ছা করে পকেটে লইয়া লাইছেন, যা হোক হইব, বইটা সেটা লইয়া লাইছেন, কেউ রে বসতে দিছেন না, এটার মাপ নাই, বলেন ঠিক কিনা? হ্যাঁ মুসলমান, কালেমসারের যুবক ইনকাম কি করলেন? ময়দানে মাহশারে যখন আটকা পড়ে যাবেন, মায়ার নবীকে উম্মত, পরের হক যেগুলি আসো আলাদা হইয়া যাও, পরের হক ছাড়া যারা আমি নবীর উপরে দুরূদ পড়েছ তারা আসো, আমি নবীর সাথে আসো, আজকে আমার মালিকের সাথে আমি কথা বলবো। জোরে সোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? মায়ার নবী গুনাহগার উম্মতদেরকে নিয়ে আবার শামিল হইয়া যাইবেন। এবার ডাক দিয়া বলবেন, আল্লাহ ও দয়ার মালিক, আজকে এই ময়দানে মাহশারে আমি আবার হাত তুললাম, আমার গুনাহগার উম্মতেরা এই কালেমসার মাহফিলে বৈশা বৈশা আমি নবীর উপরে দুরূদ পড়ছে, সুবহানাল্লাহ কন। আমি নবীর শান ও মান গাইছে, সুবহানাল্লাহ কন। বিরিয়ানির ফোটনা লাগিয়া বৈশা আছিল, আসলে এরকম? এখন দেখবেন মানুষ নেই। কতবার যদি বিরিয়ানি একটা লাড়া দিলা, চা দোকান, পরোটার দোকান, হোটেল সব শেষ। বিরিয়ানির জন্য অনেকে আসে কি আসে না? খোড়া দিই না আমরা, মানে এটা অভ্যাস। যেই কথাটুকু বলতেছিলাম, এই কালেমসার বেহেস্তের বাগান প্রতিদিন আসবে না, বলেন ঠিক কিনা? আজকে চলে যাবে। হয়তো গত বছর অনেকেই এই মাহফিলে ছিল, কিন্তু আজকে অনেকেই নাই, আসে না নাই? জোরে কথা কন না, আসে না নাই? গত বছর অনেকেই মাহফিলে শামিল হয়েছে, ওয়াজ শুনেছে, আখিরি মুনাজাত করেছে, কিন্তু আজকে খোঁজ করলে দেখা যাবে কবরটা এমন হয়ে গেছে, কবরের চিহ্ন মিন্ন নাই, বলেন ঠিক কিনা? এরকম আছে না নাই? যেই কথাটুকু বলতেছিলাম, মায়ান নবী যখন আসবেন, মায়ান নবী বলবেন, মালিক আমার উম্মতদেরকে ক্ষমা করে দেন। এই কথা যখন বলবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আমি কখার নাম ধারণ করেছিলাম, কষ্ট পেয়েছিলাম, আমার বান্দার উপরে আমি রাগান্বিত হয়েছিলাম, আজকে এই সময়ে আপনার উম্মতদেরকে ক্ষমা করে দিলাম, কারণ আপনি রহমাতাল লিল আলামিন। আমার কদমে যখন সিজদা দিয়েছেন, আমার দরবারে যখন সিজদা দিয়েছিলেন, এই সিজদাটা আমি মালিক কবুল করেছি। জোরে সোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই কালেমসারের যুবক, নবীর প্রেম ভালোবাসা এই দিলে রাখার দরকার আছে না নাই? রাখলে লাভ হইব না লস হইব? কথা কয় না। আপনারা মনোযোগটা যে করে আমি বুঝতে পারতেছি না। নবীর প্রেম ভালোবাসা রাখলে লাভ না লস?
ময়দানে মাহশারে উদ্ধার পাওয়া যাইব নি? জোরে কন, পাওয়া যাইব। আচ্ছা ঠিক আছে। এবার যে কথাটুকু বলতেছিলাম, মায়ান নবী রহমাতাল লিল আলামিন কেমন নবী, উম্মতদেরকে কেমনি ভাবে তরাইবেন আপনারা শুনেছেন। আব্দুল্লাহ বিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনছেন কি শুনছেন না? মায়ান নবী রহমাতাল লিল আলামিন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যাবেন। মক্কাবাসীরা মায়ার নবীর আঘাত করতেছেন, বলেন ঠিক কিনা? যারা তায়েফ গেছিলেন, তায়েফের জমিনে যারা গেছেন, এই তায়েফবাসীরা কত কষ্ট দিয়েছে, বলেন ঠিক কিনা? কত আঘাত করেছিল রহমাতাল লিল আলামিনকে। মায়ার নবী তায়েফবাসীদের জন্য বদদুয়া করেন নাই। যারা তায়েফ গেছেন দেখছেন এই তায়েফের ময়দানে এই বাংলাদেশের মতো ফসলাদি হয়, বলেন ঠিক কিনা? তরতাজা মূলা পাওয়া যায়, কুমড়া পাওয়া যায়, ফুলকপি পাওয়া যায়, টমেটো হয়। ওই তায়েফটা এত সুন্দর একটা শহর, একটা শহরে পরিণত হয়ে গেছে। কন্যা আল্লাহু আকবার। ওই তায়েফের ময়দানে যখন গাড়ি দিয়া গেলাম, এসিতে যাওয়া লাগে, ওই তায়েফের উপরে উঠলে এবার দরজা খুলে দেওয়া হয়, বাতাস আর বাতাস। তায়েফের জায়গায় যখন আপনি যাবেন, এমন রৌদ্র দেখা যায়, এই রৌদ্রের মাঝখানে দিয়া এত গরম, গাড়িতে যতক্ষণ থাকবেন গরম লাগবে, নামার সাথে সাথে আজকে কি শীত লাগে রে, তার চাইতে অধিক পরিমাণ শীত আপনার শরীরে রাখবে। কন্যা আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, জনাব হযরত মাওলানা মুফতি আব্দুল কাদের সাহেব।
তায়েফবাসীর জন্য মায়ার নবী বদদোয়া করেন নাই। আমার ছোট্ট জীবনে যখন তায়েফ দুইবার গেলাম, তায়েফ শহরে নামার পর দেখি হঠাৎ করে যখন এমন শীত লাগছে, আমি হঠাৎ এমন যেন হয়ে গেলাম, কি এত শীত লাগতেছে কিনা, কাঁপা আরম্ভ করলাম, এত শীত লাগে কেন, অজু করতে পারতেছি না। হঠাৎ করে বাংলাদেশের একটা কর্মকর্তারে জিজ্ঞাসা করলাম, ভাই আমার শীত লাগতেছে কেন, আমি কি অসুস্থ হয়ে গেলাম নাকি? কয় না হুজুর জানেন না, এই তায়েফ শহরটা বড় ঠান্ডা। সুবহানাল্লাহ কন। একটু যেয়ে দেখি এত সুন্দর বাংলাদেশি মানুষগুলি এই যে ফসলাদি করতেছে, কৃষিকাজ করতেছে। ডাক দিলাম, এদিকে আসলো। আমি বললাম, এটা কি বাংলাদেশি কুমড়া? কয় না, এই দেশেও হয়, এটা বাংলাদেশ থেকে এটার বীজ আনা হয়েছে। তায়েফবাসী এত কষ্ট দিয়েছে, কিন্তু মায়ার নবী তায়েফবাসীর জন্য বরদোয়া করেন নাই। জোরে সোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? মক্কা নগরীতে মায়ার নবী অবস্থান করতেছেন, মক্কার কাফের বেঈমানেরা মুশরিকেরা আঘাত করতেছেন। এবার আল্লাহ হুকুম করলেন, এ জিব্রাইল, জিব্রাইল রে, আমার বন্ধুকে বইলা দাও মক্কা নগরীতে আর থাকার দরকার নাই। ঠিক কিনা? কথা কয় না। তাবারুকটা দিয়ে দেন, আর ওয়াজ দরকার নেই, ওই শুধু ওয়াজ।
আর পরে আল্লাহ কবুল করো, আমিন কন।
আমিন।
আরে এক মাহফিলে গেছিলাম, কোথায় গেছিলাম? মাহফিলে যেয়ে দি সবাই বেজার, মন বেজার করে বসে রয়েছে। তা আমি কই, ও আমরা তো সুবহানাল্লাহ নাউজুবিল্লাহ কোনোটাই কর না, ব্যাপারটা কি? কয় কেমনে কইতাম হুজুর, আমরা বক্তা দাওয়াত দিয়ে আনলে সুবহানাল্লাহ নাউজুবিল্লাহ আল্লাহু আকবার এই বক্তায় কন লাগে, টিয়া কন্টাক্ট কইরা আনি, নাউজুবিল্লাহ কন। কিদা কয়? বক্তারে কন্টাক্ট কইরা আনছি, সুবহানাল্লাহ নাউজুবিল্লাহ আল্লাহু আকবার হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটি সব আমনে কইবেন, আমাদের কল লাগে রাখেন না, নাউজুবিল্লাহ কন। তা আপনারা কি এরকম কন্টাক্ট করছেন নাকি? নাউজুবিল্লাহ কর দরকার আছে না? সুবহানাল্লাহ কর দরকার আছে না নাই? এবার মক্কা নগরীর মানুষদেরকে, মক্কা নগরীর মানুষেরা মায়ার নবীকে একের পর এক আঘাত করতেছেন। কাফের মুশরিক বেঈমানিরা মায়ার নবীর শরীর মুবারকের মধ্যে আঘাত করেন। আল্লাহ কয়, জিবরাইল, ও জিবরাইল, যাও যাও যাও, আমার বন্ধুকে ঘোষণা করে দাও, আমার বন্ধু যেন হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে আসে। কন্যা সুবহানাল্লাহ। যারা মক্কা গিয়েছিলেন, হজ উমরা করতে গিয়েছিলেন, মক্কা থেকে একটা হিজরা রোড কয়, হিজরতের রোড কয়, এই রোডটা দিয়ে আমরাও গিয়েছি, দেখেছি মায়ার নবী হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে আসলেন। এই মুসলমান, আপনাদেরকে বলতে চাই, যারা গাড়ি দিয়ে আসছেন ন্যূনতম 6 থেকে 7 ঘন্টা হেসানা মিসা। কালকে আইছে নাকি? কালকে আইছে। আমার সাথে কথা হয়েছে, হাবিবি এয়ার ট্রাভেলস থেকে আমিও যাই, প্রায় হাজিনি আমিও যাই, ট্রাভেলসে কাজ করি যেহেতু আমিও যাই প্রায়। জানুয়ারিতে ইনশাল্লাহ যাবো, আবার রোজার পরে ফ্লাইট আছে। যাইতে যাইতে দেখলাম, চিন্তা করলাম, এত প্রসেসিং এর